তো হ্যালো বন্ধুরা, তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা বংলুচ্ছা টিমের সাথে দেখা করতে গিয়েছিলাম এবং কিভাবে গিয়েছিলাম সেখানে। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওটি এখানেই শেষ হয়ে যায়নি, কারণ ওখান থেকে আমরা গিয়েছিলাম মকরমপুর, বীরভূম জেলার মকরমপুর বোলপুরের পাশে কেদারনাথ মন্দির দর্শনে। তো বন্ধুরা চলো আমরা দেখাই যে ওখান থেকে আমরা বিদ্যাধরপুর থেকে মকরমপুর কিভাবে গিয়েছিলাম, ওখানে গিয়ে কি দেখলাম। তো দেখতেই পাচ্ছ এখন আমরা চলে এসেছি কেদারনাথ মন্দিরের কাছে। তো মন্দিরের ভিতরে ঢুকে আমরা অবশ্যই দেখবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আর এবং দেখে কমেন্টে অবশ্যই বলো যে মন্দিরটি কেমন লাগলো। আর এই মন্দিরটি যদি তোমরাও আসতে চাও তো তোমরাও খুব সহজেই আসতে পারবে, কারণ এটি খুব দূরে নয়, এটি হচ্ছে বোলপুরের পাশে, বোলপুরের খুবই কাছে, মানে একদমই পাশে বলতে গেলে হবে, বোলপুরের পাশেই মকরমপুর, সেখানে হচ্ছে এই মন্দিরটি। তো বন্ধুরা আমাদের কেদারনাথ মন্দির দেখা হয়ে গেল। তো বন্ধুরা খুবই সুন্দর একটি জায়গা এবং দারুণ সুন্দর, এখানে না এলে তোমরা বুঝতে পারবে না। তো অবশ্যই এই মন্দির দেখতে এসো। তো ততক্ষণের জন্য আমি ভিডিওটি শেষ করলাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।